নবীজি আপনার মনের মণিকোঠায় একটা বিষয় উদিত হয়, আপনার জবান দিয়ে বলা লাগে না, আরশে আজিমে সেটা মঞ্জুর হয়ে যায়। কিন্তু নবীজি আজকে আপনি আমাকে রিং দেবেন না, I can not receive your telephone, আমি আপনার কল রিসিভ করতে পারবো না। কারণ নবীজি এই ব্যক্তিরা অগণিত দিন আপনি নবীর পিছনে নামাজ পড়েছে, আপনি নবীর পিছনে নামাজ পড়ে আপনি নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এত বড় একজন মুনাফিক যার নেতৃত্বে উহুদের প্রান্তরে মাত্র 1000 সৈন্য থেকে 300 জন মুনাফিক যার নেতৃত্বে মাইনাস হয়ে গিয়েছিল, কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক এর ব্যাপারে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এজন্য আল্লাহ পাক শুধু দাড়ি, টুপি, জুব্বা এগুলো দেখেই জান্নাতে দেবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কি মনে করেছে যে তারা এমনি এমনি জান্নাতে যাবে, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, অবশ্যই মানুষকে পরীক্ষা করব। এক নাম্বার হলো বিপদ আপদ মুসিবতে কে উত্তম ধৈর্য ধারণ করেছে, কি করেছে? উত্তম ধৈর্য ধারণ করেছে। আর দুই নাম্বার হলো কে আল্লাহ রাস্তায় জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করেছে। আল্লাহ পাক এই দুইটা জিনিস দেখে তারপরে জান্নাতে ঢুকাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতের মধ্যে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বা'সা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। মদিনায় হিজরত করার পরে মুসলমানরা যখন ইহুদি, খ্রিস্টান, নাসরাদের দ্বারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হতে লাগলো, এক পর্যায়ে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কবুল করার কারণে, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার কারণে এমন কোন জুলুম, এমন কোন নির্যাতন নাই আমাদের উপরে আসে নাই, এমন কোন জুলুম, এমন কোন নির্যাতন নাই আমাদেরকে করা হচ্ছে না। নবীজি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন।
তখন আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, তোমরা কি মনে করেছো তোমরা এমনি এমনি জান্নাতে যাবে, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না? অবশ্যই তোমাদের পরীক্ষা করা হবে, যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষের উপরে পরীক্ষা এসেছিল। এমন কোন জুলুম, এমন কোন নির্যাতন নাই তাদের উপরে আসে নাই। দুঃখ দুর্দশা তাদেরকে স্পর্শ করেছিল, এত কষ্ট এত দুঃখ তাদেরকে স্পর্শ করেছিল। মুমিনরা এবং নবীজি বলতে বাধ্য হয়েছিলেন শেষ পর্যন্ত, আল্লাহর সাহায্য কখন আসবে? আমি আল্লাহ জানিয়ে দিয়েছিলাম, আলা তোমরা জেনে রাখো, ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে। কার সাহায্য? জোরে বলেন কার? এজন্য ইমানের পথ কণ্টকাকীর্ণ কুসুমাস্তীর্ণ নয়, কাঁটাযুক্ত পথ, চড়াই উতরাই পেরিয়ে যারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে তারাই জান্নাতুল ফেরদাউস পাবে। নবীজি বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবিল বাশার। জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য এত নাজ নিয়ামত রাখা হয়েছে, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোন চোখ সেটা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন কান সেটা শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবিল বাশার, দুনিয়ার কোন অন্তঃকরণ কল্পনা করতে পারে নাই জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য এত নাজ নিয়ামত থাকতে পারে। জান্নাত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন, পাপীরে তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। জান্নাত চাই কি চাই না? জোরে বলেন। আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য সাহাবায়ে কেরাম হাসতে হাসতে নিজের জীবনটা বিসর্জন দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে তার বড় ইচ্ছা হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্যাতনের কথা তিনি শুনবেন তার মুখ থেকে। ডাক দিয়ে বলেন, ভাই খাব্বাব, আমি শুনেছি ইসলাম কবুল করার কারণে কাফের বেঈমানরা এমন কোন জুলুম নাই, এমন কোন নির্যাতন নাই আপনার উপরে করে নাই। হে ভাই খাব্বাব, আমি আপনার কাছে জানতে চাই, আপনি বলুন ইসলাম কবুল করার কারণে বাতিলরা আপনার উপরে কেমন নির্যাতন করেছে, কেমন জুলুম করেছে? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের কোন কাহিনী দিয়ে শুরু করবেন আর কোনটা দিয়ে তিনি শেষ করবেন তিনি যেন ভেবেই ঠিক করতে পারে না। কি কর্তব্য বিমূঢ়। মক্কার সেই 13 বছরের রক্তক্ষয়ী জীবনের কথা তার সামনে তুলে ধরলেন, যেই নির্যাতন আমাদের 13 বছর তো দূরের কথা, আমাদের মতো মুসলমানদের 13 মিনিট সহ্য করার কোনো ক্ষমতা নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের কোন কাহিনী দিয়ে শুরু করবেন আর কোনটা দিয়ে তিনি শেষ করবেন তিনি যেন ভেবেই ঠিক করতে পারে না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে কিছু না বলে কিছুক্ষণ নীরবতা পালন করার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাটা উঁচু করে হযরত ওমরকে দেখায় দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার সঙ্গে সঙ্গে আটকে উঠলেন। ডাক দিয়ে বলেন, ভাই খাব্বাব, এই নাকি আপনার কোমর? আমি ওমর আজ পর্যন্ত দেখি নাই কোন মানুষের কোমর এতটা বিভৎস হতে পারে। হযরত খাব্বাব বলেন, ইয়া আমিরুল মুমিনিন, ইসলাম কবুল করার কারণে বাতিলরা কাফেররা এমন কোন নির্যাতন নাই, এমন কোন জুলুম নাই আমি খাব্বাবের উপরে করে নাই। আমি খাব্বাবের পিঠের নিচে আগুনের অঙ্গার রাখা হতো, আগুনের অঙ্গার রাখার কারণে আমার পিঠের চর্বিগুলো গলে গলে যায়, কতবার তাদের আগুন নিভে গেছে আমি খাব্বাব সঠিকভাবে সেটা গণনা করতে পারবো না।
বোঝা গেল যে যত বড় ইমানদার দুনিয়ায় তার পরীক্ষাও তত বেশি। কথা বলুন ঠিক কিনা? আপনি আমি এমন কথা বলি যে আমাদের উপরে কেন এত জুলুম, কেন এত নির্যাতন, কেন দুনিয়াতে এত কষ্ট দুঃখ? বুঝতে হবে আল্লাহর প্রিয় পাত্র আপনি, এজন্য আল্লাহ আপনাকে পরীক্ষা নেন। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ মুখে বলবে আমি ঈমান এনেছি, এটা বললেই কি মানুষকে ছেড়ে দেওয়া হবে? ওহুম লা ইফতানুন, অথচ মানুষকে পরীক্ষা করা হবে না। আল্লাহ পাক বলেন অবশ্যই মানুষকে পরীক্ষা করব। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখবেন আহসানু আমালা, কোন ব্যক্তি উত্তম আমল করেছে। আল্লাহ পাক দেখবেন না কোয়ান্টিটি, বান্দার পরিমাণ, আমলের পরিমাণ কে কত বেশি করেছে আমল, আল্লাহ পাক এটা দেখবেন না। আল্লাহ পাক দেখবেন কোয়ালিটি সম্পন্ন আমল। বান্দা যদি মানসম্মত আমল করতে পারে, নবীজি বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল করার মতো আমল যদি বান্দা করতে পারে, অল্প আমল নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক দেখবেন বান্দাকে মানসম্মত আমল করেছে, আল্লাহ পাক দেখবেন না পরিমাণ। এক রাতের মধ্যে 20 রাকাত নামাজ পড়ে ফেলেছেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য হলো না, ওই 20 রাকাত নামাজ আপনার আল্লাহর দরবারে কবুল হবে না। কিন্তু এক রাতের মধ্যে আপনি ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি 4 রাকাত নামাজ আদায় করতে পারেন, আল্লাহ তাআলা বলেন ওই 4 রাকাত নামাজ আমার কাছে গ্রান্টেড হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া বাতুগিয়া বিহি ওয়াজহুহু। নিশ্চয় বান্দার আমল ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ বান্দা তার আমল ইখলাসের সঙ্গে না করে। অর্থাৎ ইখলাসের সঙ্গে যদি বান্দা আমল না করে, কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য সব আমল কার জন্য হবে? জোরে বলেন কার জন্য? আমার প্রাণের ভাইরা, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার কারণে শুধুমাত্র সুস্থ সবল সাহাবীরা জীবন বিসর্জন দিয়েছেন ব্যাপারটা তা নয়। আল্লাহ রাসূলের ভালোবাসায় অনেক প্রতিবন্ধী সাহাবী ছিলেন, রাসূলের ভালোবাসায় জীবনটা বিসর্জন দিয়েছেন। উহুদ যুদ্ধের প্রাককালে যেই মাত্র উহুদ যুদ্ধের দামা বেজে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা, ডাক দিয়ে বলেন, কে আছো তোমরা উহুদ যুদ্ধে যেতে চাও? তোমরা তোমাদের নাম ঠিকানা লিখে একটা তালিকা আমার কাছে দাও। আমার প্রাণের ভাইরা, সেই মজলিসে বসেছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, সেখানে বসেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, সেখানে বসেছিলেন গাদরা গাদরা সাহাবী, কিন্তু এক নম্বরে কেউ নাম লিখাতে পারে নাই।
এক নম্বরে নাম লিখালেন যিনি আল্লাহ নবী বিশ্ব নবীর প্রতিবন্ধী সাহাবী, এক হাত ছিল যার অচল, এক পা ছিল যার অচল। আল্লাহ নবী বিশ্ব নবীর প্রতিবন্ধী সাহাবীর নাম তার হযরতে আমর ইবনে জুমহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন। এক নম্বরে নামটা লিখেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমর ইবনে জুমহ, এক নম্বরে তুমি তোমার নামটা লিখায় প্রমাণ করেছো তুমি আমার কত বড় আশিক, কিন্তু আমি তো তোমাকে যুদ্ধের অনুমতি দিতে পারবো না। কেন নবীজি আপনি আমাকে যুদ্ধের অনুমতি দিবেন না? বলছে তোমার শরীরে যে অবস্থা, তুমি যুদ্ধ করতে সক্ষম নাও, তুমি অক্ষম, আমি এই অবস্থায় তোমাকে কি করে যুদ্ধের অনুমতি দেই? আমার প্রাণের ভাইরা, হযরত আমর ইবনে জুমহ আল্লাহ নবী বিশ্বনবীর প্রতিবন্ধী সাহাবী কি করবেন তিনি? নবীজি আমাকে যুদ্ধের অনুমতি দেন নাই, আমার শরীরের দিকে তাকায় তিনি তো নাসর বান্দা, কি করবেন? রাসূল আমাকে যুদ্ধের অনুমতি দেন নাই তো কি হয়েছে? আমার চারজন ছেলে আছে, তার মধ্যে একজনের বয়স অর্থাৎ সব থেকে ছোট যে বয়স তার মাত্র 7 বছর। আল্লাহু আকবার বলেন, চিল্লাও আল্লাহু আকবার। আমার ওই চারজন সন্তান অর্থাৎ তিনজনের সাথে আমার কলিজার টুকরা 7 বছরের ছোট্ট সন্তানকে আমি ঘরে বসায় রাখবো না। আমি আমার তিনজন অ্যাডাল্ট সন্তানের সঙ্গে, ছেলের সঙ্গে আমার 7 বছরের কলিজার টুকরা সন্তানকে রাসূলের ভালোবাসায় আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য দিয়ে দিব। আমার প্রাণের ভাইরা, কিছুক্ষণ পরে চারজন ভাইকে হাজির করা হলো। নবী আমার পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক তাকালেন, তিনজনকে যুদ্ধের অনুমতি দিয়া দিলেন। 4 নাম্বার সন্তানের দিকে তাকালেন যখন নবী আমার হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, আমর ইবনে জুমহুরে, তোমার এই তিনজন সন্তান যুদ্ধ করতে সক্ষম এটা বুঝলাম, কিন্তু তোমার এই 7 বছরের ছোট্ট সন্তানটা কি কাজে দেবে? যেখানে গাররা গাররা সাহাবী থাকবে, শক্তিশালী কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা হবে, তোমার এই ছোট্ট 7 বছরের সন্তানটা কি কাজে লাগবে? আল্লাহ নবী বিশ্বনবীর প্রতিবন্ধী সাহাবী হযরত আমর ইবনে জুমহ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, নবীজি আমি জানি আমার 7 বছরের ছোট্ট সন্তানটা উহুদের প্রান্তরে কোনো কাজে লাগবে না, কিন্তু একটা কথা আমি আপনাকে দিতে পারি। আপনি নবীকে লক্ষ্য করে বারবার যখন কাফেররা তীর আর তরবারি নিক্ষেপ করবে, আমার ছোট্ট 7 বছরের সন্তানটা কিছু করতে পারুক আর না পারুক, আপনি নবীর সামনে গিয়ে তার বুকটা পেতে দিতে পারবে। লিল্লাহে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা 7 বছর ছোট্ট সন্তানের দেহে এক ফোঁটা রক্তবিন্দু থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার সন্তান আপনি নবীর সামনে থেকে সরে যাবে না। আমার প্রাণের ভাইরা, কিছুক্ষণ পরে যুদ্ধ শুরু হয়ে গেল। চারজন ভাইকে শহীদ করে দিয়েছে। হযরত আমর ইবনে জুমহুর কানে এই খবর চলে গিয়েছে। হযরত আমর ইবনে জুমহুর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না। দুনিয়ায় তার কোনো স্বজন বেঁচে নাই, চারজন ছিল তাদেরকেও শহীদ করে দিয়েছে। চারজন সন্তানকে নির্মমভাবে হত্যা করেছে, শহীদ করেছে। বাবার কানে এই খবর চলে গিয়েছে, বাবা নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। আস্তে আস্তে এক পায়ের উপরে ভর দিয়ে চলে আসলেন উহুদের প্রান্তরে। আমার ভাইরা, নবী আমার দূর থেকে দেখতেছেন হযরত আমর ইবনে জুমহুকে কাফেররা ঘিরে ধরেছে। আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান চারজনের নিথর দেহ দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না। কারণ বাবা ওই সন্তান চারজনের লাশ যখন দেখলেন তিনি পাগল হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন। কারণ বাবা সন্তানকে পৃথিবীর বুকে একমাত্র নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? বাবা এবং মা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সন্তানকে কলিজা দিয়ে ভালোবাসে। সন্তানের জন্য বাবা কত বড় নিয়ামত, দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম উপলব্ধি করতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? যেদিন বাবা মা দুনিয়ার জমিন থেকে হারিয়ে যায়, সন্তান সেদিন থেকে বুঝতে শুরু করে আমরা কি সম্পদ হারিয়ে ফেলেছি। জোরে বলেন ঠিক কিনা? বাবা সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সংগ্রাম করে দিনের পর দিন, রাতের পর রাত একাকার করে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে, সন্তানের জন্য অর্থ উপার্জন করে সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কথা বলেন ঠিক কিনা? বাবা সংগ্রাম করে সন্তানকে প্রতিষ্ঠিত করতে যে কোনো কিছু বাবা করতে রাজি, কিন্তু আমার সন্তানটা মানুষের মতো মানুষ হোক, কথা বলুন ঠিক কিনা? বাবা শুধু বাবা নয়, এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। বাবা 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 বাবা, থেমে যায় সব তবু সে তো থামে না, হেরে যায় সব তবু সে তো হারে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব। বাবা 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 বাবা, ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসাবে খাটেন যিনি, সংসার সন্তান নিয়ে যে জীবন সংগ্রাম করে যায় যায় আজীবন। হেরে যেতে পারে সব, সে তো হারে না, ছেড়ে যেতে পারে সব, সে তো ছাড়ে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব। বাবা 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 বাবা। জোরে বলেন ঠিক কিনা? সন্তানের নিথর দেহ দেখে হযরত আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবী, নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না। হাতের কাছে যাই পেলেন কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য সামনে অগ্রসর হলেন। নবী আমার দূর থেকে দেখতেছেন, আল্লাহ নবী দেখতেছেন আমর ইবনে জুমুহকে কাফেররা ঘিরে ধরেছে। নবী আমার তাদের কাছে গিয়ে বলেন, তোমাদের কাছে আমর ইবনে জুমুহর প্রাণটা ভিক্ষা চাই, বিনিময়ে আমি তোমাদের একটা যুক্তিসঙ্গত দাবি রাখার চেষ্টা করব। সেই দিন কাফেররা এতটুকু সহানুভূতি আল্লাহ নবী বিশ্বনবীর প্রতিবন্ধী সাহাবীর প্রতি দেখায় নাই, নির্মমভাবে শহীদ করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে গিয়ে বলে, আমর ইবনে জুমুহ, তুমি তোমার ভালোবাসায় তোমার জীবনটা বিসর্জন দিয়েছো। আমি নবীকে ভালোবেসে তোমার চারজন ছেলে ছিল, তাদেরকেও জিহাদের ময়দানে পাঠিয়ে দিয়েছো, তারা শহীদ হয়ে গিয়েছে। তুমিও ঘরে বসে থাকো নাই, তুমিও তোমার জীবনটা আমার ভালোবাসায় আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য শেষ পর্যন্ত দিয়ে দিয়েছো। এক কথায় আমাকে তোমরা দুনিয়ায় ভুলে যাও নাই, আমিও নবী তোমাদের কথা দিচ্ছি, জান্নাতের ময়দানেও আমিও নবী তোমাদেরকে ভুলে যাব না। আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য সাহাবায়ে কেরাম তারা নিজের জীবনটা বিসর্জন দিয়েছেন। এক মুহূর্তের জন্য বাতিলের কাছে তারা মাথা নত করে নাই। জোরে বলেন ঠিক কিনা? সকলেই দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। কিন্তু এটা আপনি আমি ভালো বুঝি, কিন্তু আপনি আমি কেন বুঝি না? নামাজ, রোজা, হজ, যাকাত, পিতামাতার হক, প্রতিবেশীর হক, সব আমল আপনি আমি করতেছি, কিন্তু সব আমলের কাছাকাছি দিন কায়েমের আন্দোলন, জিহাদের আমল যদি আপনার আমার মধ্যে না থাকে, জান্নাতে যাওয়া যাবে? জোরে বলেন যাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গজি মাতা মিতাতান জাহিলিয়া। যেই ব্যক্তি মারা গেল, অথচ আল্লাহ রাস্তায় জিহাদ করল না, জিহাদের অনুপ্রেরণাও তার অন্তরে জাগ্রত হলো না, তার মৃত্যু হলো জাহিলিয়াতের উপর। কিসের উপর? জাহিলিয়াতের উপর। একজন মানুষ, একজন অমুসলিম যদি সকাল 6টা ইসলাম কবুল করে আর দুপুর 1টার মধ্যে মারা যায়, 12টার মধ্যে মারা যায়, তাহলে তার থেকে নামাজের হিসাব নেওয়া হবে না, রোজার হিসাব নেওয়া হবে না, হজের হিসাব নেওয়া হবে না, যাকাতের হিসাব নেওয়া হবে না। কিন্তু এতটুকু সময়ের মধ্যে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য কতটুকু পরিকল্পনা তুমি করেছিলে, এই প্রশ্ন তাকে করা হবে। আল্লাহ নবী বিশ্বনবী একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরত ওমর বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলিম হলেও মুসলমানদের প্রতি তার ভালোবাসার কোনো কমতি ছিল না। যেই মাত্র উহুদ যুদ্ধ শুরু হয়ে গেছে, নিজে নিজে ইসলাম কবুল করে তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে তিনি আহত হলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, তুমি তো মুসলিম, তাহলে আমাদের পক্ষে যুদ্ধ করলে কেন? বলছে, আমি যেই মাত্র শুনেছি উহুদ যুদ্ধ শুরু হয়ে গেছে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমি নিজে নিজে ইসলাম কবুল করে আমি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। কিছুক্ষণ পরে হযরত ওমর বিন সামেত শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত ওমর বিন সামেত এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, সেই সুযোগ পায় নাই। ওমর বিন সামেত কি আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য জান এবং মাল বিসর্জন দেয়, এই ব্যক্তি হলো দ্বীনের প্রকৃত মুজাহিদ। সুতরাং ওমর বিন সামেত মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। তাহলে সব আমল যদি আপনার আমার মধ্যে থাকে, আর দিন কায়েমের আন্দোলন, যেই দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার করাত দিয়ে মাঝখান থেকে দ্বিখণ্ডিত করা হয়েছে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়াই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেজুর গাছের চাটাইয়ের মধ্যে থেকে গরম ধোঁয়া দেওয়া হয়েছে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে শহীদ করা হয়েছে। এই দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে অসংখ্য সাহাবীর হাত কাটা হয়েছে, অসংখ্য সাহাবীর পা কাটা হয়েছে, অসংখ্য সাহাবীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সব আমল যদি আপনার আমার মধ্যে থাকে আর দিন কায়েমের আন্দোলন যদি আপনার আমার মধ্যে না থাকে, আমার প্যানেল ভাইরা, আপনি যেমন সহ্য করতে পারেন না, বছরের একটা দিন আপনার স্ত্রী অন্যের সঙ্গে থাকুক, আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত সব আমল যদি আপনার আমার মধ্যে থাকে আর দিন কায়েমের আন্দোলন না থাকার কারণে আল্লাহ পাক সেই দিন ফেরেশতাদেরকে নির্দেশ দিয়ে একটাকে ধরে জাহান্নামে পাঠিয়ে দেবে।
এজন্য সব আমলের কাছাকাছি, সব আমলের পাশাপাশি দিন কায়েমের আন্দোলন, জিহাদের আমল করা দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ নবী বিশ্ব নবীর একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি এমন একজন সাহাবী ছিলেন যিনি বদর যুদ্ধ থেকে নিয়ে একবারে বিদায় হজ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। উহুদ যুদ্ধের প্রাককালে নবী ডাক দিয়ে বলেন, আমি এখন আমার তরোয়াল দিতে চাই, কে এই তরবারির হক আদায় করতে পারবে? আমি তার হাতে আমার তরবারি আমি উঠাই দিতে চাই। হযরত আবু দুজানা হাত উঁচু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই আপনার তরবারির হক কি, আমাকে বলুন আপনার তরবারির হক কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তরবারি দিয়ে কোন মুসলমানকে আঘাত করা যাবে না, আর কোন বাতিলের ভয়ে ময়দান ছেড়ে পালানো যাবে না। আপনারাই বলেন, মুসলমানরা কি বাতিলের ভয়ে ময়দান ছেড়ে পালাইছে নাকি? এ মুসলমানরা পালানোর মতো জাতি না। যদি তাই হতো বদর যুদ্ধে মাত্র 313 জন নিয়ে রাসূল বিজয় রক্তিম সূর্য ছিনিয়ে আনতে পারতেন না। এ মুসলমানরা পালানোর মতো জাতি না। যদি তাই হতো উহুদ যুদ্ধে বিজয় হতো না, বদর প্রান্তের বিজয় হতো না, খাইবার প্রান্তের বিজয় হতো না, খন্দক প্রান্তের বিজয় হতো না। এ মুসলমান, সেই মুসলমান যারা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে সেনাপতি তারেক বিন জিয়াদের নেতৃত্বে গোটা ইউরোপের পথে প্রান্তরে মুসলমানরা কালিমা উচ্চারণ করেছে। এই স্পেন, এই কর্ডোবা, এই রিয়াল মাদ্রিদ, এই বার্সেলোনা, মুসলমানরা কোরআন দিয়ে 600 বছর শাসন করেছে। মুসলমানরা জানে এই পথ কণ্টকাকীর্ণ কুসুমস্তীর্ণ নয়, এই পথে থাকতে গেলে কারো হাত থাকবে না, কারো পা থাকবে না, কাফেররা মুসলমানদেরকে কচু করে করবে। তবু আল্লাহ দিনকে আল্লাহ জমিনে বাস্তবায়ন করার জন্য এক ইঞ্চি মাটি কাফেরদের হাতে ছেড়ে দেয় না। বলেন ঠিক কিনা? এই ইমানের পথ
সংসদে আলো, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা,
আমার প্রাণের ভাই হযরত আবু দুজানা হাত উঁচু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার তরবারির হক আদায় করতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি আশ্বস্ত হয়ে তরবারিটা তার হাতে উঠাইয়া দিলেন। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তরবারি না হয় নাই দিলেন, আমাকে তো বিশ্ব নবী তার তরবারিটা আমার হাতে দিতে পারতেন। আমি তো নবীজির আপন ফুফু সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের পুত্র, নবীজি আমার হাতে তরবারি না দিয়ে কেন আবু দুজানার হাতে তরবারি দিলেন? হালকা পাতলা একজন সাহাবী হযরত আবু দুজানা, আমি সুঠাম দেহের একজন অধিকারী, সুঠাম দেহের অধিকারী, যেমন লম্বা তেমন আমার শরীরের শক্তি, আমাকে না দিয়ে কেন নবীজি হালকা পাতলা একজন সাহাবী হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার তরবারিটা উঠায় দিলেন? আমি আজকে দেখব কেমন করে নবীজির তরবারির হক সে আদায় করতে পারে।
হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির তরবারি নিয়ে কবিতার কয়েকটি পংক্তি তার জবান থেকে উচ্চারণ করেছিলেন। আজকে আমার হাতে নবীজির তরবারি, আজকে দুনিয়াবাসী দেখবে আমি কেমন করে নবীজির তরবারির হক আমি আদায় করতে পারি। কিছুক্ষণের মধ্যে ওর যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে অসংখ্য কাফেরকে কচু কাটা করে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিলেন। সর্বশেষ প্রান্তে তিনি যখন চলে আসলেন, তিনি দেখলেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার নেতৃত্বে মহিলারা মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের উৎসাহ বাড়ানোর জন্য কবিতা পাঠ করতেছে। হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হিন্দার মাথা বরাবর তরবারি রাখলেন, আবার নামায় নিলেন। হযরতে জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত বড় সুযোগ পেয়ে আপনি কেন হাতছাড়া করলেন? বলছে, আপনি কি জানেন না এটা কার তরবারি? বলছে, হ্যাঁ জানি তো, এটা নবীজির তরবারি। বলছে, এই জন্য আমি চাইনি নবীজির তরবারি কোন মহিলা রক্ত দ্বারা আমি কলুষিত করতে। আমার প্রাণের ভাইরা, সেখান থেকে তিনি যখন চলে আসলেন, এমন অবস্থায় একজন কাফের বীর পালনের সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হওয়ার সঙ্গে সঙ্গে দুইজনের মধ্যে সংঘর্ষ শুরু হবে। এমন অবস্থায় হযরতে জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলতেছেন, এবার আমি দেখব হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে রাসূলের তরবারির হক আদায় করতে পারে। মুহূর্তের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেল। প্রথম আঘাতে হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢাল ভেঙে চূর্ণ বিচ্ছুন্ন হয়ে গেল। দ্বিতীয় আঘাত হযরতে আবু দুজানা এমন সজোরে তার তরবারি চালালেন, ওই কাফেরের পেট থেকে দ্বিখণ্ডিত হয়ে দুই ভাগ হয়ে জমিনে পড়ে গেল। হযরতে জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন আমি বুঝতে পেরেছি কেমন করে সে রাসূলের তরবারির হক সে আদায় করতে পারে। আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য সাহাবীরা ওয়াকাতরে নিজের জীবনটা বিসর্জন দিয়েছেন। আর আজকে আপনি আমি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো নিয়ে পড়ে আছি, কিন্তু সবচেয়ে বড় আমল আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর বক্তব্য আমি আল্লাহর কাছে জিহাদের মর্যাদা সব থেকে বেশি। কথা বলুন ঠিক কিনা?